হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছে বলো তো? আজকের সকালটা আমি আমার এই যে গাছের ফুলটা দেখিয়ে তোমাদের সাথে শুরু করলাম। আর এই ফুলটার নাম বা এই গাছটার নাম কি আমি আসলেই জানি না, কিন্তু ভীষণ সুন্দর ফুলগুলো। তা বন্ধুরা চলো আজকে একটা রেসিপি শেয়ার করবো তোমার সাথে, ছোট্ট মিনি একটা রেসিপি। আমি আজকে পালং শাক করেছি, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর খুবই সিম্পল একদম পদ্ধতিতে আমি করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে পালং শাকটা দেখতে পাচ্ছ, ওটা আমি সেদ্ধ করে নিয়েছি, কিছুই দিইনি, নুন হলুদ কিচ্ছু দিইনি, শুধুমাত্র সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটু পেস্ট করে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আমি আলুগুলো একটু ফ্রাই করে নেব। আলুতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এখানে আর কোনো কিছুই আমি অ্যাড করব না। আর খুব ভালোভাবে একদম লালচে কালার আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। আর আলুটা একদম ছোটো করেও কাটিনি, বড় করেও কাটিনি, এভাবে করে রেখেছি। তোমরা তোমাদের মতো সাইজ করে কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। আলুটা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম এইট্টি পার্সেন্টের মতো আমি কুক করে নিয়েছি। এখন সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচি। আমার না যে কোনো শাকের মধ্যে রসুন কুচিটা দিলে ভীষণই ভালো লাগে, রসুনের ফ্লেভারটা আমার এত ভালো লাগে কি বলবো। রসুনটা যখন একটু ফ্রাই করা হয়ে আসবে তখন এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তোমরা যদি একদম নিরামিষ পদ্ধতিতে খেতে চাও তাহলে পেঁয়াজটা ছাড়াও তোমরা রান্না করে নিতে পারো, তাতেও কিন্তু ভীষণ ভালো টেস্ট আসবে। আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর টমেটোটা দিয়ে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। আর কভার করে টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এখন একটা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। সব কিছু যখন একদম নরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, যা যা আমরা ইউজ করে থাকি সব কিছুই দেবো। অল্প অল্প পরিমাণে দেবো, যেহেতু শাক এখানে অতিরিক্ত আমি মশলা ইউজ করবো না, একদম নর্মালি রাখার চেষ্টা করব। সব কিছু মশলা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে রান্না করে দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার ছেলে মেয়ে এমনিতে যদি শাক ভাজা করি সেটা খেতে চায় না, এই জন্য আমি এভাবে পেস্ট করে রান্না করি যাতে ওরাও খায়। আর ছেলে মেয়েকে এভাবে করে খাওয়ানোর এটা হচ্ছে একদম সহজ পদ্ধতি। এই তো কভার করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখানে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু কষিয়ে নিয়ে তারপর আমি শাকটা দিয়ে দেবো, যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তোমরা এখানে চাইলে ডালের বড়া করেও দিতে পারো। আমার আগের একটা রেসিপিতে আমি ডালের বড়া দিয়ে করেছিলাম, এটাতে আমি একদম নিরামিষ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি যাতে সহজভাবে সবাই রান্না করে তৈরি করে খেয়ে নিতে পারে। এই তো আলুটা যখন একদম নরম হয়ে আসবে, মশলার সাথে কষে যাবে, তখন এখানে আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। পেস্টটাতে কোনো রকম মশলা অ্যাড করা নেই, আগেও বলেছি আমি, এটা আবারও বললাম।
এই তো আমি পালং শাকের পেস্টটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে আলুর সাথে মশলার সাথে, তারপর এখানে আমি জল দিয়ে দেবো। যেহেতু নামানোর পরে শাকটা কিন্তু একটু মাখা মাখা হয়ে যাবে, সেজন্য সেই অনুযায়ী আমি জলটা দিয়েছি। তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে কতটুকু জল দিয়েছি আর কতটুকু থিকনেস আমি রাখবো। আর কভার করে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব, তাতে একদম রেডি হয়ে যাবে পালং শাকের দুর্দান্ত এই নিরামিষ পদ্ধতিতে রান্নাটি। তোমরা কিন্তু এটা যে কোনো কিছুর সাথে খেতে পারো, সাদা ভাতের সাথে আমার ভীষণ ভালো লাগে, পরোটার সাথে খেতে পারো, রুটির সাথে খেতে পারো। আমার তো দুর্দান্ত লাগে। আমি ছেলে মেয়েকে এভাবে করেই খাওয়াই আর আমার পরিবারের সবাই এভাবেই খেতেই পছন্দ করে। আর বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা যেন ছাড়া যেন রান্নাটা একদম আনকমপ্লিট লাগে। এই তো ধনেপাতাটা দিয়ে এখন নামিয়ে নেব। নামানোর পর এটা একদম মাখা মাখা হয়ে যাবে। এখন যেরকম দেখতে পাচ্ছ তার চেয়ে বেশি মাখা মাখা হয়ে যাবে। এভাবে করে একবার খেয়ে দেখো। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমি খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে তোমরা অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পেলে না আরও উৎসাহটা আরও বেড়ে যায়, ভালোবাসাটা বেড়ে যায় কাজের প্রতি। তাহলে আবার নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। আজকের পর্যন্ত বিদায় নিলাম। বাই বন্ধুরা।